গীতব্য বিষয় যে লীলারসটি আস্বাদন করবার জন্য এখন আমরা সবাই ব্রতী হয়েছি, সেই লীলাটি হলো আমার গৌর গোবিন্দের রূপ মাধুর্য বর্ণনা। ভগবানের এই রূপ হলো দুই প্রকার, একটা হলো জাগতিক আর একটা হলো পারমার্থিক। একটা হলো গৌণ, একটা হলো মোক্ষ, একটা হলো তথ্য, একটা হলো তত্ত্ব, আর একটা হলো রূপ, আর একটা হলো স্বরূপ। জীবের যতদিন না পর্যন্ত স্বরূপ দর্শন না হচ্ছে ততদিন পর্যন্ত জীব ঈশ্বরকে চিনতে পারে না। এই জন্য আগে নিজেকে চিনতে হবে। যে নিজেকে চিনেছে সে ভগবানকে চিনতে পেরেছেন। এই জন্য শাস্ত্র বলছেন, দেহতত্ত্ব না জানিলে তারে রসিক বলে না। দেহের মধ্যে পঞ্চরসের ভাণ্ড আছে, তুমি সন্ধান করলে না। পঞ্চরসের ভাণ্ড আছে তোমার দেহের ভিতরে, টক, ঝাল, নোনতা, তিত, মিষ্ট রূপ ধরে যারা রসের ভিড়ান করে। সবাই আমরা জানি, আমরা সমস্ত জীব গয়া, কাশী, হরিদ্বার, বৃন্দাবন সর্বত্র আমরা স্বয়ং ভগবানকে খুঁজে বেড়াই। আচ্ছা বলুন তো, ভগবানকে পেয়েছি তো কেউ পাইনি। কেন? ভগবান বলছেন তোমরা সর্বত্র আমায় খোঁজো বটে, কিন্তু আমি যেখানে থাকি সেখানটা কেউ খুঁজে দেখো নাই। ভগবান থাকে কোথায়? বাইরে নয়, তিনি পরমাত্মা স্বরূপ আমার এই দেহরূপ বৃন্দাবনে সতত বিরাজ করছেন, পরম আত্মা স্বরূপ। এদের তত্ত্বে বলছে, শরীরাং সর্বতীর্থানি শরীরাং সর্বদেবতা শরীরাং সর্ববিদ্যানাং কৃষ্ণ ভক্তি সুদুর্লভ। দেখেছেন? এই জন্য এই দেহটাই হলো সর্বতীর্থের মূল, এই দেহটাই হলো ভজনের মূল কেন্দ্র। এই জন্য আগে নিজেকে চিনতে হবে, নিজেকে না চিনলে ঈশ্বরকে কোনোদিন চেনা যায় না। জানেন, এক শেঠজি তিনি ব্যবসা করেন, তিনি ট্রেনে উঠে যাচ্ছেন, অনেক দূরে যাবেন, তিনি নামবেন মালদয়। তো যখন তিনি ট্রেনে উঠেছেন, সাথে দুই লক্ষ টাকা আছে। এখন এক চোর তা লক্ষ্য করেছেন, মনে মনে চিন্তা করছে, বাবুর কাছে যে দুই লাখ টাকা আছে, এই টাকাটা আমাকে নিতে হবে। তো কি করে নেওয়া যায়? বাবু যে ট্রেনের যে সিটে টিকিট কেটেছেন ওর পাশের সিটে ও টিকিট কেটেছেন, দুজন পাশাপাশি বসেছে। চোর বাবুকে ডেকে বলছে, বাবু আপনি আমাকে চিনতে পারেন? বলছে, না বাবা চিনতে পারছি না তো। সে কি, আপনার আত্মীয়র বাড়ির পাশে আমার বাড়ি, আপনি কতবার গেলেন আর এলেন, এক জায়গায় বসে চা খেলাম, আপনি আমায় চিনতে পারছেন না? বাবু বলছে, বাবা বুড়ো হয়ে গেছে তো মনে পড়ছে না। বেশ, দুজন বসে আছে। চোর মনে মনে ভাবে কখন বাবুর বাহ্যিক ক্রিয়া লাগবে, কারণ দুই দিনের রাস্তা তো। যেই মাত্র বাবু বাহ্যিক ক্রিয়া পাবে, যেই মাত্র বাইরে যাবে, আমি ওনার ব্যাগ ব্যাটিং নিয়ে সরে পড়বো, মানে চোরের যা কাজ আর কি। তো যাক, যেই ভাবা সেই কাজ। দুদিনের রাস্তা, হঠাৎ করে বাবুর বাহ্যিক ক্রিয়া পেয়েছে। চোরকে ডেকে বলছে, বাবা তুমি তো আমার আত্মীয় মানুষ, আমি একটু বাইরে যাচ্ছি, তুমি আমার সিট দেখো, এই ব্যাগ ব্যাটিং দেখো, যেন কেউ নিয়ে না যায়। চোর মনে মনে বলছে, হায় হায় ভগবান, আমি তো তাই চাই, এই জন্য তো বসে আছি। যাক, যেই মাত্র বাবু সরে পড়েছেন, ও তন্ন তন্ন করে বাবুর প্যাকেট খুঁজছেন, কিন্তু কোথাও টাকা পেল না। জানেন, বাবু যতবার বাইরে গেল চোর ততবার প্যাকেট খুঁজলো, কিন্তু টাকাও খুঁজে পেল না। এমনি ভাবে দুই দিন গত হয়ে গেছে। চোর মনে মনে চিন্তা করছে, কি সর্বনাশ, দুই লক্ষ টাকা ব্যাগে রাখলো, আমি দেখলাম এই টাকা গেল কোন জায়গায়। তো যাক, পরের স্টপেজে বাবু নেমে যাবেন। চোর মনে মনে তখন ভাবছেন যে টাকা তো পেলাম না, কিন্তু বাবুর কাছে শুনে যেতে চাই টাকাটা রাখলো কোন জায়গায়। যখন বাবু নেমে যাচ্ছেন, বাবুকে ডাক দিয়ে বলছে, বাবু একটা সত্যি কথা বলবেন? বলছে, হ্যাঁ বলো। বলছে, আমি যে চোর আপনি তা বুঝেছেন? বাবু বলছে, হ্যাঁ তা বুঝেছি। আচ্ছা বাবু, আরো একটা সত্যি কথা বলুন তো, টাকা আমার দরকার নেই, তবে আমি আপনার কাছ থেকে শিখে যাই দুদিন টাকাটা রাখলেন কোন জায়গায়, মানে যদি আবার কোনোদিন এরকম বিপদে পড়ি তো আপনার বুদ্ধি আমার কাজে লাগবে। বাবু হেসে বলছে, বাবা রে, টাকাটা আমি কোথাও নিয়ে যাইনি, টাকাটা এখানেই ছিল। সে কি, টাকা আপনি নিয়ে যাননি, তাহলে টাকা পেলাম না কেন? বাবা, আমি যখন বাইরে যেতাম তার আগে তুমি বাইরে যেতে, আর তুমি যখন বাইরে যেতে আমি আমার প্যাকেট থেকে টাকাটা নিয়ে তোমার প্যাকেটে ঢুকিয়ে রাখতাম। কেন জানো? আমি জানি তুমি আমার প্যাকেট খুঁজবে মশাই, তো তোমার প্যাকেট তুমি খুঁজবে না। তাই গৌর হরি বল হরি বল। চোর তো মাথায় হাত দিয়েছে, হায় ভগবান, তাহলে দুটো দিন।
আমার প্যাকেটে করে টাকা বইলাম, আমি পেলাম না। মা, বোঝা গেল কি? সত্যি বটে, আমরাও এই দেহের মধ্যে তিনি আছেন, অথচ আমি তাকে চিনলাম না, আমি আমার নিজেকে চিনলাম না। আমি গয়া, কাশী, হরিদ্বার, বৃন্দাবন সর্বত্র ঈশ্বরকে খুঁজে বেড়ালাম। দেখেছেন, ভগবান বলছে, ওরে জগৎ, আমি বাইরে নয়, যদি আমাকে পেতে চাও নিজের মধ্যে তুমি আমাকে খোঁজো, তবে একদিন না একদিন তুমি আমায় লাভ করতে পারবে। এই জন্য রবীন্দ্রনাথ ঠাকুর তার গানের ভাষায় লিখেছেন, তুমি বাহির পানে চোখ মেলেছি গো, আমার হৃদয় পানে চাইনি, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। তুমি আমার হিয়ার মধ্যে লুকিয়েছিলে, অথচ আমি সারা জীবন বাইরে বাইরে তাকে খুঁজেছি। তাই তো আমার খোঁজাই সার হলো, তোমাকে লাভ করতে পারি নাই আমি। মায়েরা, এই জন্য এই রূপের কথা সম্পূর্ণ স্বরূপ তত্ত্বের কথা। এই স্বরূপ তত্ত্বের কথা জেনে যদি সাধক তার কর্মজীবনে সাধন করতে পারে, তবে মানুষ সাধনের দ্বারা সেই ঈশ্বরের কাছে তিনি পৌঁছাতে পারে। দেখেছেন, এই রূপই হলো সেই সিদ্ধান্তগুলো জগৎকে জানিয়েছেন। আপনার কৃপা করে প্রত্যেকটা কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। আমার গৌরাঙ্গ মহাপ্রভু সেই অপরূপ রূপ মাধুর্য
মাধুর্য
নবদ্বীপে একজনা দেখেছিলেন।
দেখেছিলে।
তিনি কে গো মা? তিনি হল সনাতন মিশ্রের কন্যা, যার নাম বিষ্ণুপ্রিয়া। আচ্ছা বাবা, এখানে প্রশ্ন জাগতে পারে, আকাশে যদি চাঁদ ওঠে, পৃথিবীর সমস্ত মানুষ সেই চাঁদকে দর্শন করে, কিন্তু এখন যদি কেউ একজন ব্যক্তি বিশেষের নামকে উল্লেখ করে, এটা মূর্খতা ছাড়া আর কিচ্ছু নয়। কি আকাশে চাঁদ উঠেছে কি? একবার তো ধীরেন বাবু দেখেছেন, সুধীর বাবু দেখেছেন, কার্তিক বাবু দেখেছেন, হবে? এটা মূর্খতা ছাড়া কিচ্ছু নয়। তাহলে আকাশে যদি চাঁদ ওঠে, পৃথিবীর সর্বত্র সর্বব্যাপী মানুষ তা দর্শন করে, তাহলে এখানে যদি কারো ব্যক্তি বিশেষের নাম উল্লেখ করা হয়, এটা মূর্খতা ছাড়া কিচ্ছু নয়। তাহলে নবদ্বীপের অন্ধকারকে দূরীভূত করে, শচী গর্ভ সিন্ধু ভেদ করে এক অভিনব চাঁদের উদয় হয়েছিল নবদ্বীপ মাঝে। যে গৌর হরির আলোকে সমস্ত নবদ্বীপে সমস্ত অন্ধকার দূরীভূত হয়েছিলেন, যে রূপে সমস্ত পৃথিবীময় আলোকিত হয়েছিল, যে রূপে সমস্ত জগৎ মোহিত হয়েছিল, সেখানে কেন বিষ্ণুপ্রিয়ার নাম উল্লেখ হচ্ছে? এর ভিতরেই তত্ত্ব আছে। কেন জানেন? কারণ সবাই সব রূপ দর্শন করতে পারে না। এ বাবা, সাধনার পথে কি বলছে জানেন? স্থূল, প্রবর্ত, সাধক, সিদ্ধি, এক এক স্তরের ভক্ত এক এক রকম রূপ রস আস্বাদন করতে পারে, সবাই নয়। কি বাবা ভেবে দেখুন। এই জন্য স্তর ভেদে পাত্র হিসাবে রস আস্বাদন হয়। এই জন্য বিষ্ণুপ্রিয়া যে রূপ দেখেছিল, মা শচী দেবী সে রূপ দেখেনি। আবার মা শচী দেবী যে রূপ দেখেছিল, আবার বিষ্ণুপ্রিয়া সে রূপ দেখেনি। আবার বিষ্ণুপ্রিয়া যে রূপ দেখেছে, শচীমাতা যে রূপ দেখেছিল, সেই নবদ্বীপবাসী সেই রূপ দেখেনি। কেন জানেন? অধিকারী নয়। এক এক স্তরের ভক্ত এক এক রূপ রস আস্বাদন করে থাকে। আর একটুখানি পরিষ্কার করে বলি, আচ্ছা বলুন তো বাবা, আপনার স্ত্রী আপনাকে যে রূপে দেখে, আপনার মাকে আপনাকে সেই রূপে দেখতে পারে? পারে না, অধিকার নাই। আবার আপনার মা আপনাকে যে রূপে দেখে, আপনার স্ত্রীকে সেই রূপে দেখতে পারে? পারে না। আপনার মা বাবা আপনার স্ত্রী যে রূপে দেখে, পাড়া প্রতিবেশী সেই রূপে দেখে না, অধিকারী নয়। এই জন্য বিষ্ণুপ্রিয়া যে রূপ দেখেছিলেন, পৃথিবীর আর কেউ সে রূপ দেখেনি। বেলি অবসান কালে
অবসান কালে
কাকে একখানা গাগরি লয়ে
গাগরি লয়ে
বিষ্ণুপ্রিয়া গিয়েছিলেন সুরধনী গঙ্গায় জল আনতে।
জল আনতে
যেই মাত্র গাগরি খানা সুরধনী গঙ্গার জলে ডুবিয়েছে,
ডুবিয়েছে।
জানেন মা, ওই সময় একটা বিপদ ঘটলো। বিপদটা কি জানেন? নবদ্বীপে যতদিন মহাপ্রভু ছিলেন, দিবসে তিনবার তিনি সুরধনী গঙ্গাকে প্রণাম করতে যেতেন। আপনারা দেখবেন চৈতন্য চরিতামৃতে দিবসে তিনবার তিনি মহাপ্রভুকে প্রণাম করতে যেতেন। সেদিনও ব্যতিক্রম হয় নাই। তিনি সদাল বলে গিয়েছিলেন সুরধনী গঙ্গার জলে মা পতিত পাবনীকে প্রণাম করবার তরে। সুরধনী গঙ্গার তীরে দাঁড়ায় সমবেত কণ্ঠে সবাই উচ্চ স্বরে বলে উঠলেন, হরি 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 হরি।
হরি বল, হরি বল, হরি হরি বল।
এই হরিধ্বনি সুরধ্বনি গঙ্গার আকাশ বাতাস বিমোহিত করে যখন প্রবেশ করল বিষ্ণুপ্রিয়ার কর্ণ কুহারে,
বিষ্ণু প্রিয় কর্ণ কুহারে,
বিষ্ণুপ্রিয়ার আখি পাখি
আখি পাখি
ছুটে গেল গৌর রূপ পানে,
রূপ পানে,
যেই মাত্র গৌর রূপে বিষ্ণুপ্রিয়ার নয়ন পড়ল,
নয়ন পড়ল,
বিষ্ণুপ্রিয়ার আখি পাখি বন্দী হলো ওই গৌর রূপ ভাবে।
আমার গৌর রূপ, গৌর রূপ
পরিবেশ নয়নে চেয়ে আছে গৌর পানে। আহা, কি অপরূপ, কি মাধুর্য মণ্ডিত রূপ মাধুরী! পৃথিবীতে এমন রূপের মানুষ কি আছে? গৌর রূপে নয়ন দিয়ে চোদ্দ বৎসরের একটা মেয়ে অপলক নয়নে গৌর রূপ পানে চেয়ে আছে। মা জানেন, গৌর রূপে যখন নয়ন দিয়ে চেয়ে আছে গৌর পানে, ওই সময় আরো একটা দুর্ঘটনা ঘটল। কি? আত্মজ্ঞান হারা হয়ে কখন যে বিষ্ণুপ্রিয়ার হাতের গাগরিখানা সুরধ্বনি গঙ্গার জলে ভেসে গেছে, বিষ্ণুপ্রিয়ার সেদিকে লক্ষ্য নাই। সত্যি বাবা, এমনই হয় গো, যার একবার আবার গৌর প্রেম ভেতরে জন্মেছে, যার একবার গৌর প্রেম অন্তরে জেগেছে, তার আর বাহ্যিক জ্ঞান থাকে না। শুধু বিষ্ণুপ্রিয়া নয়, এ জগতে কত ধনী মানি, কত রাজা, কত জমিদার, সবকিছু পরিত্যাগ করেছেন আমার গৌর হরির জন্য। আপনারা জানেন সনাতন গোস্বামী, রূপ গোস্বামী, যারা তৎকালীন সময় একজন ছিল বাংলার প্রধানমন্ত্রী, একজন ছিল বাংলার অর্থমন্ত্রী, অথচ সবকিছু পরিত্যাগ করেছে গৌরকে ভালোবেসে। সনাতন গোস্বামী রাজত্ব ফেলে একটা কম্বলকে সম্বল করে মহাপ্রভুর সম্মুখে দাঁড়িয়েছিল, প্রভু কৃপা করে তোমার রাতুল চরণে আমাকে ঠাঁই দাও প্রভু। মহাপ্রভু বলেছিল, সনাতন, সন্ন্যাসীর কখনো অবলম্বন শোভা পায় না। সনাতন গোস্বামী কেঁদে বলেছিল, প্রভু আমি যে সব ত্যাগ করেছি তোমার জন্য, কি আছে আমার? সনাতন, তুমি সব ত্যাগ করতে পারলেও এখনো কম্বলকে পরিত্যাগ করতে পারো নাই। মায়েরা, সনাতন ধর্ম দেখেছেন?